আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। তো আজকে নামাজ পড়ে এখন যাচ্ছি বড় ভাইয়ের বাসায়, আর আমার সাথে আছে আমার বড় ভাই নাহিদ। তো যাবার কারণটা হচ্ছে যে আজকে বড় ভাইয়ের ছেলের আকিকা দিবে, এই জন্য ভাই মানে এক সপ্তাহ আগে থেকে বলে রাখছে। তো আমাকে যাইতে বলছে সকালে, মানে ব্যস্ততার কারণে আমি যাইতে পারি নাই। তো নামাজ শেষে যে ভাইদের সাথে যাচ্ছি, তো দেখি ভাইরা কি আয়োজন করছে। আর মনে হয় দুইটা খাসি মারছে, সমস্যা নাই, আজকে খাওয়া দাওয়া মনে করেন সেই হবে। তো এই যে বড় ভাই আছে, হ্যাঁ কিছু বলো।
হুম। আমরা হচ্ছে এই আমাদের ফুফাতো ভাইয়ের বাসায় আজকে তার ছেলের আকিকা, আহ, ওখানেই খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
ও তো আজকে কি সেই খাওয়া দাওয়া হবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গরু না ছাগল?
ছাগল, আকিকা অনুষ্ঠান, দুইটা ছাগল, বেশি না।
ও তো চলেন দেখা যাক কি হয় আজকে, খাওয়া দাওয়া কেমন চলে আমাদের।
আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমরা চলে এসেছি, আর দেখতে পাচ্ছি কেউ এখনও আসেনি এখন পর্যন্ত। তো আমরা মূলত আগে থেকেই চলে এসেছি, যেহেতু ভাই বলছে মানে আগে থেকে আসার কথা, সকালে আসার কথা বলছিল, তো আসা হয়নি। তো অলরেডি সবাই চলে আসলো অ্যান্ড আমাদের এই হুজুরটা চলে আসলো। মানে এই হুজুরটা খুবই ভালো, বলার মতো না, মানে যেখানে দরকার ওনাকে সেখানে উনি বললে পরে উনি চলে আসেন। মানে খুবই একটা মানে কি বলবো, মানে ভাষা নেই। মানে আমাদের গ্রামের মধ্যে আমাদের এই আটঘরিয়াতে খুবই জনপ্রিয় একজন বক্তা উনি। আর আমাদের গ্রামের একটা ঐক্য কি, মানে যখন কোনো কিছুর আয়োজন করা হয় তখন সবাইকে দাওয়াত দেওয়া হয়, মানে বাসায় বাসায় দেওয়া হয় দাওয়াত, তার পরবর্তী থেকে মসজিদেও দেওয়া হয়। আর এটাই হচ্ছে আমাদের গ্রামের সবথেকে বড় ঐক্যটা, মানে এটা আমার সব থেকে ভালো লাগে। মানে একজন মারা গেলে পরে মনে করেন যে তাকে দাফন কাফন এবং তারপরে খাওয়া দাওয়ার আয়োজন করলে সবাইকে বাড়িতে বাড়িতে বলে আসা, এটা খুব সুন্দর একটা ঐক্য দেখা যায়। আর অলরেডি আমরা চলে এসেছি অ্যান্ড খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে সবার। মানে খিচুড়িটা এত সুন্দর ছিল বলার মতো না, মানে ভাবিনি যে খিচুড়ি এত সুন্দর হবে, এটা মানে খুবই সুন্দর হয়েছে। যেহেতু খাসির মাংস দিছিল খুব স্বাদ হয়েছে, মানে সবাই খাওয়ার তো খাইছে, আরও নিয়ে গেছে।
এই যে খাবার খালাম, আবার নিয়ে আসলাম অনেকগুলা, মানে অনেক করে দিয়েছে, এগুলো এত খাওয়া যায় না, তারপরে নিয়ে আসলাম। তো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব দুর্দান্ত ছিল খিচুড়িটা, খুবই সুন্দর, মানে স্বাদ হয়েছে খুব।
আল্লাহ হাফেজ।
আর খাসির মাংস দিয়ে যেহেতু আরও বেশি স্বাদ হয়েছে।
হুম।